এটা বৌদ্ধ মন্দির।
আচ্ছা,
যে এখান থেকে চোদ্দ থেকে সতেরোশো বছর আগের তৈরি।
সরকার খনন করে
বুদ্ধ মন্দির হয়ে গেছে।
মানে কিছু কিছু জিনিসপত্র পাইছে।
তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যশোর জেলার কেশবপুর উপজেলার সেই প্রাচীন ভরত রাজার দেউলের সামনে। তো আজকে আমরা এই প্রাচীন স্থাপনাটি সম্পূর্ণ ঘুরে দেখব এবং আপনাদেরকে এই স্থাপনাটির ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পুরানো কথার ভুবনে আপনাদের স্বাগতম। আজকে আমাদের গন্তব্য যশোর জেলার কেশবপুর উপজেলার ভরত রাজার দেউল। ভরতের দেউল বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের যশোর জেলার কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নের ভরত ভায়না গ্রামে অবস্থিত একটি প্রাচীন স্থাপনা। কেশবপুর সদর উপজেলা থেকে উনিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে ভদ্রা নদীর তীরে ভরতের দেউল অবস্থিত। যশোর সদর উপজেলা থেকে এর দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। আঠারোশো বছর আগে এই প্রাচীন স্থাপনাটি নির্মাণ করা হয় বলে ধারণা করা হয়। বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত এই দেউলের খননের কাজ চালায়। কিন্তু খননের ফলে জানা যায় আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে এই দেউলের উপরিভাগ ক্ষতিগ্রস্ত হয়। খননের সমগ্র প্রাসাদটির ভিত থেকে শেষ পর্যন্ত মোট চুরানব্বইটি কক্ষ পাওয়া যায়। চারপাশে চারটি উইং ওয়াল, এর মধ্যে বারোটি কক্ষ। বাকি বিরাশিটি কক্ষের সমন্বয়ে এই বৌদ্ধ স্তূপটি তৈরি। স্তূপটির চূড়ায় চারটি কক্ষ রয়েছে। এই কক্ষের দুই পাশে আরও আটটি ছোট ছোট কক্ষ রয়েছে। অধিকাংশ কক্ষগুলো মাটি দ্বারা পরিপূর্ণ। ধারণা করা হয় বৌদ্ধ সপ্তকের উপরিভাগে জাঁকজমকপূর্ণ একটি উপাসনালয় ছিল। উপাসনালয়ের চারপাশে বৌদ্ধ ভিক্ষুকরা প্রদক্ষিণ করে পুণ্য অর্জন করত। চারটি উইং দেয়ালে যে ঘরগুলো ছিল সম্ভবত সেগুলোতে বৌদ্ধ ভিক্ষুকরা বসবাস করতেন বা অবসর সময় কাটাতেন।
প্রতিটি কক্ষের দেয়াল তিন মিটার থেকে তেরো মিটার পর্যন্ত চওড়া। অনেক ইট ছত্রিশ সেন্টিমিটার থেকে পঞ্চাশ সেন্টিমিটার। ইটগুলো দেখলে মনে হবে হাত দিয়ে তৈরি। অবাক করার বিষয় যে এই স্থাপনাটি নির্মাণে যে ইট ব্যবহার করা হয়েছে, এত বড় আকারের ইট এই অঞ্চলের অন্য কোনো পুরাকীর্তিতে ব্যবহার করা হয়নি।
এইটা ভরতের দেউল বলতে বোঝা যাচ্ছে ভরতের মন্দির, এটা বৌদ্ধ মন্দির।
আচ্ছা,
এটা হচ্ছে এখান থেকে চোদ্দ থেকে সতেরোশো বছর আগের তৈরি। এইটা প্রথম পর্ব ওই বৌদ্ধরা ব্যবহার করছে, পরের পর্ব হিন্দুরা ব্যবহার করছে এই মন্দিরটা। এখন উনিশশো চৌরাশি পঁচাশি অর্থ বছরে এই যে প্রথম খনন হয় এই মন্দিরটা, তখন কেউ জানতো না যে এইটা মন্দির।
স্থানীয় সূত্রে জানা যায়, খনন কার্য চলাকালীন সময় যে সকল পুরাকীর্তি ও জিনিসপত্র পাওয়া গিয়েছে তার মধ্যে পোড়ামাটির বাঘের মুখমণ্ডল, মানুষের মুখমণ্ডল এবং দেবদেবীর হাতের ভগ্নাংশ অন্যতম।
খনন করে দেখা গেল কিছু কিছু টেরাকোটা পাওয়া গেল। টেরাকোটা পাওয়া গেলে তখন বোঝা গেল যে হ্যাঁ, এটা সত্যিকার মন্দির বা ইতিহাসেও আছে এইটি মন্দির। তারপরে পঁচাশিতে খনন হলো, তারপর পর পর সাত আট বার বছর আর কি খনন হয়েছে। খনন করে কিছু বের করা হয়েছে, যা পোড়াকোটা পোড়ামাটির টেরাকোটা সবগুলো আমরা খুলনা বিভাগীয় জাদুঘরে দিয়ে দেওয়া হয়েছে।
এই সকল প্রত্নতাত্ত্বিক জিনিসগুলো সংরক্ষিত রয়েছে খুলনার বিভাগীয় জাদুঘরে।
আর এর পরিবর্তন আমরা কিছু দেখিনি। এখন এই বহু কালের এই তারপর সরকারের সরকার ই করে দখল করে নিয়ে সরকার খনন করে
বুদ্ধ মন্দির হয়ে গেছে।
মানে কিছু কিছু জিনিসপত্র পাইছে, ওই মানে ই কি পুতুলি মতন অনেক কিছু জিনিসপত্র পাইছে।
এই মন্দিরটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং স্থানীয় সংস্কৃতির প্রতিচ্ছবি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।